বিষয়টি কিন্তু আসলে আঞ্চলিক সহযোগিতার বিষয়, রিজিওনাল কানেক্টিভিটির বিষয়। তো এই বিষয়গুলো না বুঝে এই অসত্য কথাগুলি বলা হচ্ছে। তাহলে আরেকটি জিনিস দেখেন কিভাবে তারা হাইড করে গেছে। এটা একটা বিশাল অর্জন আছে আমাদের এই সমঝোতা স্মারকে। আপনারা দেখবেন যে নেপাল থেকে ভারতের মধ্য দিয়ে ভারতের যে গ্রিড লাইন, সেই গ্রিডের ট্রান্সমিশন লাইন দিয়ে আমরা নেপাল থেকে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করব এবং যখন আমাদের শীত মৌসুমে বিদ্যুতের চাহিদা দেশে কম থাকবে, অতিরিক্ত প্রডিউস করতে পারবো, আমরা রপ্তানিও করতে পারবো। তাহলে কি আপনি বলবেন যে ভারতের বুক চিরে বাংলাদেশ নেপাল থেকে বিদ্যুৎ আনবে এবং বিদ্যুৎ রপ্তানি করবে? এখানে তো পুরোটাই আমরা লাভবান হব। কাজে এই যে সমঝোতা স্মারকের এই বিষয়গুলো একেবারে উল্লেখ না করে সমঝোতা স্মারকের পুরো বিষয়টি যে একটা উইন উইন, দুই দেশের জন্য যে লাভজনক, এই বিষয়টি উল্লেখ না করে খণ্ডিতভাবে তারা অপপ্রচারের স্বার্থে এই মিথ্যাচার করছে, গোলামি চুক্তি বলছে, নতজানু পররাষ্ট্রনীতি বলছে। এবং আরেকটি বিষয় আপনারা খেয়াল করে দেখেছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওই কথা বলেছেন এবং অনেক অপপ্রচারকারী এটি বলছে যে আমাদের নাকি নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়ে যাবো আমরা। কিভাবে? যে ভারত যে ট্রেন নিয়ে যাবে বাংলাদেশের ভিতর দিয়ে, সেখানে তারা আর্মি এবং মিলিটারি সামরিক অস্ত্রশস্ত্র নিয়ে যেতে পারে, তাতে জিও পলিটিক্যাল একটা ক্রাইসিস তৈরি হতে পারে। অথচ আপনাদেরকে আমি আজকে দেখাই যে এই সমঝোতা স্মারকে তিন নম্বর পয়েন্টে পরিষ্কার বলা আছে, তিন নম্বর পয়েন্টে এটা আপনাকে দিয়ে দিব। এখানে কি বলা আছে? এখানে বলা আছে যে গুডস উইদাউট রেড ট্রাফিক, মানে রেড ট্রাফিকের সংজ্ঞা দেওয়া আছে dangerous and offensive goods including arms, ammunition and exclusive explosives, অর্থাৎ আর্মস, অ্যামুনেশন অ্যান্ড এক্সপ্লোসিভস এগুলো নেওয়া যাবে না, এই সমঝোতা স্মারকেই পরিষ্কারভাবে বলা আছে। তাহলে এটা কোথায় পেলেন তারা? কল্পিতভাবে একটা একটা উস্কানিমূলক একটা পরিবেশ তৈরি করছেন যেখান থেকে আর্মস নিয়ে যাবে। সমঝোতা স্মারকে তো এটা নিষেধ করা আছে। আরেকটি জিনিস আপনাদের বলি, এই সমঝোতা স্মারকের চার নম্বর ধারায় বলা আছে সুস্পষ্টভাবে, বলছে কি, the movement of the goods and people within Bangladesh and India shall be subject to the relevant national laws, regulations and administrative provisions. অর্থাৎ ভারতের ট্রেন বাংলাদেশের ভিতরে ঢুকে পড়লেই এটা বাংলাদেশের আইনের মধ্যে অপারেটেড হতে হবে। একইভাবে বাংলাদেশের ট্রেন যখন ভারতের ভিতরে ঢুকবে, ঢুকে নেপাল বা ভুটানে যাবে, সেটা ভারতের আইনের মধ্যে অপারেটেড হবে। অর্থাৎ আমরা কিন্তু আমাদের আইনের মধ্যে এটাকে অপারেশনের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। কাজে এটা টোটালি বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য, উস্কানি দেওয়ার জন্য এই কল্পিত একটা রূপকথার গল্প তারা তৈরি করেছে, যেটা আমাদের নিরাপত্তা ঝুঁকিতে ফেলবে। গোটা বিশ্ব আজকে এগিয়ে যাচ্ছে রিজনাল কানেক্টিভিটির মাধ্যমে। আপনারা দেখেছেন ব্রেক্সিটের ফলে আজকে যুক্তরাজ্য অর্থাৎ ব্রিটেন কি ধরনের বিপদে পড়েছে, আলাদা হয়েছে।
গোটা বিশ্ব যে আধুনিক চিন্তা করছে, কানেক্টিভিটির মধ্যে আসতে যাচ্ছে, আমরা কিন্তু এটা এককভাবে ভারতকে দেইনি যে ভারত শুধু ট্রেন নিয়ে চলে যাবে। আমরাও ভারতের উপর দিয়ে নেপাল ভুটানে যাব, নেপাল ভুটানও ভারতের উপর দিয়ে বাংলাদেশে এসে আমাদের পোর্ট ব্যবহার করবে, আমাদের পোর্টগুলি লাভজনক হবে। আমরা নেপাল থেকে ভুটান থেকে আমরা ভারতের ট্রান্সমিশন লাইন দিয়ে আমরা বিদ্যুৎ আমদানি করে বাংলাদেশে নিয়ে আসবো। এটা একটা ওভারঅল কানেক্টিভিটি আঞ্চলিক যোগাযোগের মধ্যে নিয়ে আসা হয়েছে, যাতে করে বাংলাদেশের দীর্ঘমেয়াদে বাংলাদেশের জনগণের লাভ হয়। সেই দিকে কিভাবে তারা বিকৃতভাবে উপস্থাপন করছে। এবং দেখেন, শুধু এটি না, আমি আরেক আরো কতগুলো জিনিস এখানে উল্লেখ করতে চাই। আহ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আরো কতগুলো যে অর্জন আছে ভারতের সাথে দ্বিপাক্ষিক দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে সেটাও বলি। এই যে সমুদ্র সীমা, এটা কে জয় করেছেন? বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। বিএনপি জামাত ক্ষমতায় ছিল, কখনো তো উদ্যোগ নেয়নি। ভারতের সাথে এইটা মিয়ানমারের সাথে জয় করেছেন থার্ড পার্টিতে যেয়ে, এবং শুধু জয় করে দখলে নেননি, উনি এটা সুরক্ষার জন্য সাবমেরিন কিনে এনেছেন। এবং খেয়াল করে দেখুন কোথা থেকে এনেছেন, চাইনিজ সাবমেরিন এনেছেন। আপনারা জানেন যে ভারতের সাথে চায়না দ্বিপাক্ষিক কিছু টেনশন আছে, তারপরও জননেত্রী শেখ হাসিনা কিন্তু এখানে কম্প্রোমাইজ করেননি। তো এটা কি নতজানু পররাষ্ট্রনীতি বলে এটাকে? আর কিভাবে নতজানু পররাষ্ট্রনীতির সংজ্ঞা আপনি সংজ্ঞায়িত করবেন? তো বিএনপি জামাত তো মানে সাবমেরিন কেনা তো পরের কথা, তারা তো এই আরবিট্রেশনে যে আমাদের আমাদের যে ম্যারিটাইম বাউন্ডারি সমুদ্র সীমা, এটা তো তারা কোনো উদ্যোগই নেয়নি। তারপরে আপনি আসেন, মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে গত পনেরো বছরে ল্যান্ড বাউন্ডারি এগ্রিমেন্ট করেছি ভারতের সাথে, আমরা আমাদের স্থল সীমান্ত বিরোধ নিষ্পত্তি করেছি। এবং এই নিষ্পত্তির ফলে একটি কথা অনেকে বলে না, আমাদের যে আয়তন বাংলাদেশে, সেখানে সাড়ে দশ হাজার একর জমি যুক্ত হয়েছে, আমরা লাভবান হয়েছি। এটাকে নতজানু পররাষ্ট্রনীতি বলে? সাতচল্লিশ সাল থেকে এই সমস্যায় গিয়েছিল। বাংলাদেশের পুরো আমলে বিএনপি তো কতবার ক্ষমতায় ছিল, কোন উদ্যোগ তারা নিয়েছিল, নিষ্পত্তি করতে পেরেছে? বঙ্গবন্ধু কন্যা শুধু নিষ্পত্তি করেননি, বাংলাদেশকে লাভবান করেছেন।